হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমি ইলিশের যেই রেসিপিটা শেয়ার করব, সব ইলিশের রেসিপির থেকে এটা হলো আমার সবথেকে ফেভারিট। তো আজকে আমি বানিয়ে দেখাবো ঢাকাই স্টাইলে ইলিশের pulao. তো চলুন দেখে নিই এই ইলিশের pulao বানানোর জন্য আমাদের কী লাগছে। তো দেখুন, প্রথমে আমি এখানে গ্যাসের উপরে প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু রিফাইন তেল আর দিয়ে দিয়েছি একটু ঘি। এরপর যখন এটা গরম হবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভালো করে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে এরপর আমি পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নেব। তো দেখুন, এখানে আমার পেঁয়াজটা নরম করে ভেজে এসেছে। এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেবো তিন চামচের মতন একটু পেঁয়াজ বাটা। আর পেঁয়াজ বাটাটা দেওয়া হয়ে গেলে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো দেড় চামচের মতন আদা বাটা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন রসুন বাটা। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো দেড় চামচের মতন একটু লঙ্কার গুঁড়ো। তারপরে আমি সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। এখানে মশলাটার থেকে যতক্ষণ তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। তো যতক্ষণ আমি এটা করছি ততক্ষণ আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, এখানে মশলাটার থেকে তেল ছেড়ে এসছে। এই সময় আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি দই। আর এখানে আমি তিন চামচের মতন দই নিয়ে নিয়েছি। আর দইয়ের মধ্যে আমি সামান্য একটু মানে এক চামচের মতন একটু ময়দা দিয়ে ভালো করে ফেটিয়ে দইটাকে আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যখন মশলাটা থেকে তেল ছাড়া শুরু করেছে তখন আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপের মতন একটু দুধ। এখানে কিন্তু আমি গরুর দুধ ইউজ করেছি, আপনারা কিন্তু নারকেলের দুধ থাকলে নারকেলের দুধ দিয়ে রান্না করলে কিন্তু এর ফ্লেভারটা আরও বেশি ভালো হবে। এরপর আমি হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেব এক চামচের মতন একটু চিনি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা। এরপর আমি আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এই গ্রেভিটাকে একটু ফুটতে দেব। যখন গ্রেভিটা ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব মাছগুলোকে। তো এখানে আমি চার পিস মাছ দিয়ে দিয়েছি। মাছটাকে দিয়ে এরপর আমি হালকা একটু মাছটাকে নাড়িয়ে নেব। আর মাছটাকে নাড়িয়ে নিয়ে তারপরে আমি মাছটাকে একটু হতে দেব।
আর এই সময় আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করি, যেসব দিদিভাইরা সব সময় আমার সাথে রয়েছেন, আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার সাথে থাকার জন্য। তো দেখুন মাছটাকে আমি দু তিন মিনিট মতন একটু রান্না করে নিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি আবার এক কাপের মতন একটু দুধ। দুধটা দিয়ে এরপরে আমি আবার নাড়িয়ে দিয়ে তারপরে ঢাকা দিয়ে আমি সাত থেকে আট মিনিটের মতন একটু রান্না করে নেব। আর এই সময় কিন্তু আমি গ্যাসটাকে কমিয়ে দিয়েছিলাম। তো সাত আট মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দিয়েছি। দেখুন আমাদের মাছটা কিন্তু একদম রান্না হয়ে এসছে। এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেবো চার পাঁচটার মতন কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাটা দিয়ে এরপর গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। এরপর আমি অন্য একটা কড়াই গ্যাসের উপরে বসিয়ে দেব। আর তার মধ্যে আমি দিয়ে দেবো একটু রিফাইন তেল, আর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ঘি। তো যতটা রিফাইন তেল দিয়েছি ততটাই আমি ঘি দিয়ে দিয়েছি। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্টটা দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা রয়েছে, যেটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। যখন মশলাটার থেকে হালকা একটু তেল ছাড়া শুরু করবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো যেই ইলিশ মাছটা আমি রান্না করে রেখেছিলাম ওই ইলিশ মাছের যে গ্রেভিটা, তার থেকে কিছুটা গ্রেভি আমি এর মধ্যে দিয়ে দেবো। তাহলে কি হবে, ওই যে মশলাটার যে ফ্লেভারটা সেটা এর মধ্যে চলে আসবে। এরপর আমি হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। নাড়িয়ে চাড়িয়ে দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি জল। তো এখানে আমি এক গ্লাসের মতন একটু জল দিয়ে দিচ্ছি। জলটাকে দিয়ে এরপর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে এই ঝোলটাকে একটু ফুটতে দিতে হবে। তো দেখুন এখানে ঝোলটা ফুটে উঠেছে। এই সময় আমি ঢাকনাটা সরিয়ে দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চাল। এখানে আমি আড়াইশো গ্রামের মতন গোবিন্দভোগ চাল দিয়ে দিচ্ছি। আর চালটাকে কিন্তু আগে আমি ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছিলাম। এরপর আমি একটু ভালো করে একটু নাড়িয়ে নেব চালটাকে। আর দেখুন এখানে চালটার ওপর ওপর পর্যন্ত কিন্তু যে গ্রেভিটা রয়েছে সেইটা রয়েছে। তো চালটাকে নাড়িয়ে দিয়ে এরপরে আমি গ্যাসটাকে একদম জোর করে দেব। জোর করে দিয়ে তারপরে আমি একটু সময়ের জন্য এটাকে রান্না করে নিতে হবে। আর এই সময় কিন্তু আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো। আর এই সময় কিন্তু খেয়াল রাখবেন। তো দেখুন এখানে দু এক মিনিটের মধ্যেই দেখতে পারবেন যে গ্রেভিটা অনেকটা শুকিয়ে গেছে। এই সময় আমি ঢাকনাটাকে সরিয়ে দিয়ে তারপরে আমি একটু নাড়িয়ে দেব।
নাড়িয়ে দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো আবার একটু দুধ। তো এখানে আমি প্রথমে এক কাপের মতন একটু দুধ দিচ্ছি। এক কাপের মতন দুধ দিয়ে এরপর ভালো করে আবার একটু নাড়িয়ে দেব। তো দেখুন চাল বরাবর দুধটা রয়েছে দেখে আমি এখানে আরও এক কাপ দুধ অ্যাড করছি। তো এখানে যতটা দুধ দিতে হবে, মানে চালের ওপর ওপর পর্যন্ত, যাতে জলের থেকে একটু নিচে চালটা থাকে, তো সেই পর্যন্ত আমি দুধটা দিয়ে দিয়েছি। এরপর আমি ঢাকা দিয়ে গ্যাসটাকে কমিয়ে দিয়ে আমি পনেরো মিনিটের মতন একটু রান্না করে নেব। তো পনেরো মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দিয়েছি। দেখুন এখানে আমাদের pulao-টা প্রায় হয়ে এসছে। এই সময় আমি pulao-টাকে একটু নাড়িয়ে দিয়ে তারপরে মাঝে মাঝে একটু গ্যাপ করে নেব। আর এই যে গ্যাপগুলো দেখছেন, এই গ্যাপের মধ্যে আমি দিয়ে দেব যেই ইলিশ মাছটাকে আমি রান্না করেছিলাম সেই ইলিশ মাছগুলোকে প্রথমে এইভাবে একটু দিয়ে দিতে হবে, আর ওপর থেকে দিয়ে দিতে হবে অল্প একটুখানি গ্রেভি। তো দেখুন এইভাবে আমি ভালো করে সাজিয়ে নেব। এইভাবে সাজিয়ে দিলে কি হবে, যখন pulao-টা পরিবেশন করবেন তাহলে pulao-টাও পাবেন আর মাছটাও পাবেন, আর ওপরে যে গ্রেভিটা রয়েছে সেটাও পাবেন, আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো এই যে দেখুন আমি সবটা দিয়ে দিয়েছি। সবটা দিয়ে এরপরে আমি ঢাকা দিয়ে আমি পাঁচ সাত মিনিটের মতন একটু হতে দেবো। আর এই সময় কিন্তু একদম গ্যাসটাকে কমিয়ে রাখতে হবে। তো দেখুন পাঁচ সাত মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দিয়েছি। তো এই যে দেখুন আমাদের ঢাকার স্টাইলে ইলিশের pulao একদম রেডি হয়ে গেছে। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে একবার ইলিশের pulao বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।